বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া তিনটি টি-২০ ম্যাচের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিসিআই, যেখানে এই দলের ক্যাপ্টেন করা হয়েছে সূর্যকুমার যাদবকে এবং উইকেট কিপার হিসেবে রয়েছে দুইজন, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। তাছাড়া দলে আরও রয়েছে অভিষেক শর্মা, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণয়, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, হর্ষিত রানা, মায়াঙ্ক যাদব। ভারত কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন, তাই ভারতকে যদি বাংলাদেশ দল হারাতে পারে সেটা হবে অবশ্যই বাংলাদেশ দলের জন্য গর্বের বিষয়। বর্তমান সময় ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা দলে না থাকলেও ভারত কিন্তু অনেক শক্তিশালী দল। আইপিএলে আমরা যে সকল ক্রিকেটারকে খেলতে দেখি তারই বেশিরভাগ রয়েছে এই টি-২০ দলে। তো দেখা যাক বাংলাদেশ দল ভারতের এই দলের সাথে কেমন পারফরমেন্স করে টি-২০-তে।